আমার কোনো এক ভিডিওতে কমেন্ট করেছে এক ভাই যে পুলিশ ক্লিয়ারেন্স নাকি তার দালাল বলেছে প্রথমে লাগবে না, এটা হচ্ছে পরে যখন ভিএফএস এ জমা দিবে তখন লাগবে। আসলে এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, আর ওই দালাল ফ্রড, প্রতারক। এই মুহূর্তে যা আপডেট তা হচ্ছে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং এই পুলিশ ক্লিয়ারেন্স দিল্লিতে অবস্থিত বাংলাদেশ এবং ক্রোয়েশিয়ান এমবিসি থেকে অ্যাটেস্টেড করা লাগে এবং অ্যাটেস্টেড করার পর সেই কপি দিয়ে আসলে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়ে থাকে। এই মুহূর্তে যা আপডেট আছে, তবে ভবিষ্যতে সেটা কি হবে সেটা জানি না, কিন্তু দালাল যেহেতু একথা বলেছে, দালাল এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, বানোয়াট। এমনকি আপনার এই মেডিকেলের যে ব্যাপারটা, অনেক এজেন্সি মেডিকেলও করায়, আসলে এগুলো সব বাটপারি ভুয়া। মেডিকেলও লাগে না আপনার ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়াতে মেডিকেল তখন লাগবে যখন আপনার টিআরসি কার্ড আপনি নেবেন ক্রোয়েশিয়াতে যাওয়ার পর, সেই ক্ষেত্রে আপনার মেডিকেল লাগে। তো অ্যাটেস্টেড করার পর সেই কপি দিয়ে আসলে মূলত আপনার ভিসার জন্য বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা হয় প্রথমে। পরে সেই অ্যাটেস্টেড কপি সাথে জমা দিতে হয় যখন আপনি ভিএফএসে ভিসার জন্য জমা দিবেন, আবেদন করবেন তখন। কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেন যে দালাল যদি এই ধরনের কোনো কথা বলে থাকে যে প্রথমে ওয়ার্ক পারমিট আসবে তারপরে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এটা সম্পূর্ণ মিথ্যা, ভণ্ডামি এবং প্রতারণা ছাড়া আর কিছুই না। হয়তো কিছুদিন আপনারা পেপারস হাতে রাখবে, আলমারিতে সাজিয়ে রাখবে তার অফিসের, তারপরে হয়তো কয়েকদিন পরে ফেরত দিবে, কিছু টাকা সেখান থেকে কেটে নিবে, বা সেই যে টাকা জমা দিবেন সেই টাকা হয়তো আর ফেরতও দিবে না। এই হচ্ছে আপনার ঘটনা। হয়তো তার উদ্দেশ্য খারাপ, সেজন্য এই কথা বলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তে যে আপডেট তা হচ্ছে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার ক্ষেত্রে, মানে শুরুতেই আপনার লাগবে। তো এই হচ্ছে ঘটনা। এই যা বলছে একটু দালালের এই বিষয়গুলো নিয়ে আরও যারা ভালো জানে তাদের সাথে সবসময় ডিসকাস করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য আপনার সবার বজায় থাকুক। ধন্যবাদ সবাইকে।